চারা লাগানোর সময় খেয়াল রাখতে হবে, এই যে দেখেন নিচে শিকড়, এই শিকড় শুদ্ধাই লাগাতে হবে। তাহলে আমাকে এখান থেকে অনেকখানি মাটি সরিয়ে রাখতে হবে আরেকটা জায়গায়। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আরো তুলতে হবে। এই এই বন্ধুরা, চুই ঝালের চারা, দুইটা চারা কিনেছি আমি। এই যে আমি জানি না শিকড় কত দূর যাবে, যদি আপনাদের জানা থাকে যে এই শিকড় কত লম্বা হয় তাহলে আমাকে দয়া করে বলবেন। তাহলে আমি ওটা খুলে নিলাম, খুলে নিয়ে এটাকে ওই অবস্থায় লাগাই দিব। চারা লাগানোর সময় খেয়াল রাখতে হবে, এই যে দেখেন নিচে শিকড়, এই শিকড় শুদ্ধাই লাগাতে হবে। তাহলে আমাকে এখান থেকে অনেকখানি মাটি সরিয়ে রাখতে হবে আরেকটা জায়গায়। মাটিগুলো সরিয়ে রাখবো যাতে এখানে একটা গর্ত তৈরি হয়, এই পরিমাণ গর্ত। তারপরে আমি এটাকে বসাবো। এই যে বিসমিল্লাহির রহমানির রহিম, আরো তুলতে হবে। এই এই বন্ধুরা, আপনাদেরকে এর আগেও আমি ভিডিওতে দেখিয়েছি যে খুরপির গোড়া দিয়ে এখন লাগালাম, লাগানোর পরে খুরপির গোড়া দিয়ে এর মাথাটা একটু আমি টাইট করে দিব, গাটা। গোড়াতে টাচ করবো না, কারণ গোড়াতে টাচ করলে শিকড় ভেঙে যেতে পারে। তো এইখানে গর্ত করে দিলাম যাতে এখানে থাকে ভালো মতো। আর বাড়তি কিছু মাটি দিয়ে দেবো, দিয়ে এই জায়গাটা ভরে দিব। বাস হয়ে গেল আমার লাগানো। দিয়ে আরেকটা টব লাগাবো, আমি দুইটা চারা নিয়ে আসছি। এই যে এখান থেকেও কিছু তুলে রাখবো, এটাতে রাখবো। বারবার মাটি টানাটানি করা নিচে রাখলে এটা অপরিষ্কার হয়ে যায় জায়গাগুলো, যার জন্য আমি টবে টবে কাজটা করে থাকি, এক টব থেকে আর এক টব। এই যে আরেকটা গাছ আমার, এই যে উত্তরবঙ্গেও এটার খুব প্রচলন চলে আসছে চুই ঝালের। তো আমি চেষ্টা করছি, দেখা যাক আল্লাহ ভরসা। এটাকেও গেজে দিব মাটি চারিদিক দিয়ে, এখান থেকে মাটি নিয়ে এই টবে দিব। টব থেকে টবে মাটি নিয়ে নিয়ে আমি কাজ করি, কারণ ফ্লোরে মাটি রাখলে ছাদটা নোংরা হয়ে যায় বেশি, এটা পরিষ্কার করা আর একটা কাজ বাড়ে। এই গাছ সম্পর্কে আমার খুব ধারণা নাই, এই গাছ কিভাবে লালন পালন করতে হবে বা কিভাবে কি করতে হবে। তবে ধারণা নেওয়াটা অসুবিধা নাই। তথ্য প্রযুক্তির যুগে একটা মানুষ যদি ইচ্ছা করে যে কোনো বিষয়ের উপর জানবে, কোনো বই পুস্তক লাগে বা তথ্য প্রযুক্তির মাধ্যমে আমরা অনেক কিছু জানতে পারবো। চ্যাট জিপিটি আছে, গুগল আছে, তারপরে অনেক কিছু আছে আমাদের হাতে। ইউটিউব যুগে কেউ যদি বলে যে আমি এটা জানি না, এটা কিভাবে জানবো, এটা কিভাবে করব, আইসিটির যুগে এগুলা কোনো ব্যাপারই না। এই অধমের ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন, আপনাদের কাছে এই অনুরোধ রাখলো। ধন্যবাদ সবাইকে, আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।